আসসালামু আলাইকুম সবাইকে, টেস্টি ফুড বাই পপি থেকে আজকে বুটের ডাল অথবা ছোলার ডাল দিয়ে গরুর মাংস রান্না করার পারফেক্ট একটি রেসিপি শেয়ার করব আজ খুবই সহজভাবে। রান্না করার জন্য এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি, চর্বি ও হাড়সহ। আপনারা চাইলে খাসির মাংস দিয়েও রান্নাটা করতে পারেন। এক কেজি মাংসের জন্য চারশো গ্রাম বুটের ডাল নিয়েছি। ডালটাকে তিন ঘন্টা পর্যন্ত নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তিন ঘন্টা ভিজিয়ে রাখার কারণে ডালগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এবার মাংসটাকে ম্যারিনেট করে নিব। এর জন্য এখানে কিছু মশলা দিয়ে দিতে হবে। এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ ঝালের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ লবণ, এক চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া। এবার মশলাগুলোকে মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। অবশ্যই হাত দিয়ে মাখাতে হবে। হাত দিয়ে না মাখালে মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে মিশবে না। বেশ কিছু সময় ধরে মশলাগুলোকে ভালোভাবে মিশাতে হবে। মাংসকে ভালোভাবে মাখানো হয়ে গেলে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। বিশ মিনিট পর চলে যাব মূল রান্নায়। এখানে প্যানে তেল দিয়ে দেবো এক কাপ। তেলটা গরম হয়ে এলে কয়েকটি গরম মশলা দিয়ে দেব। আমি এখানে নিয়েছি কয়েকটি তেজপাতা, সবুজ এলাচ, চার পাঁচটি লবঙ্গ, ডালচিনি, একটি বড় এলাচ। এগুলো কয়েক সেকেন্ড ভেজে নিব। এবার এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব। পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার হলে এখানে ম্যারিনেট করা মাংসগুলো ঢেলে নিব। পেঁয়াজের সাথে মাংসগুলোকে একটু ভেজে নিব। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে প্রায় দুই তিন মিনিট ভেজে নিব। দুই তিন মিনিট ভাজার পর চুলার আঁচ মিডিয়ামে রেখে পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। এর মাঝে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। পনেরো মিনিট পর দেখুন মাংসগুলো হয়ে এসেছে। মাংস থেকে কতটা পানি বের হয়েছে এটা দিয়ে মাংস ভালোভাবে কষিয়ে নেব। বাড়তি কোনো পানি দিতে হবে না। আবারও পঁচিশ মিনিটের জন্য চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে রান্না করব। অবশ্যই মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। পঁচিশ মিনিট পর দেখব মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। এইটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার এর সাথে ডালটাকে অ্যাড করব। মাংস আর ডালটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ভালোভাবে এ পর্যায়ে ডালের সাথে মাংসটা ভালোভাবে কষাতে হবে। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব দশ মিনিটের জন্য।
চুলার আঁচ মিডিয়ামে থাকবে। দশ মিনিট পর ডাল আর মাংসটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে পানি অ্যাড করে দিব। আমি ফুটান্ত গরম পানি নিয়েছি তিন কাপ। অবশ্যই গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দিলে হবে না। পানিটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমার তিন কাপই লেগেছে, বেশি লাগে নাই। আবারও ঢাকনা দিয়ে দেবো বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর দেখব ডালটা সিদ্ধ হয়েছে কি না। অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এ রান্নাতে ডালটাকে একেবারে গলানো যাবে না, ডালটা আস্তে আস্তেই থাকবে। এ পর্যায়ে লবণটাও চেক করে নিতে হবে। দিয়ে দেবো কয়েকটি কাঁচামরিচ, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। নেড়ে চেড়ে আবারও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। অবশ্যই লোতে রাখবেন। দশ মিনিটের জন্য রাখলেই রান্নাটা হয়ে যাবে। দশ মিনিট পর নামিয়ে পরিবেশন করে নেব। মাংসের ঘনত্বটা এরকমই থাকবে। এটা আপনারা ভাত দিয়ে খেতে পারেন কিংবা রুটি পরোটার সাথেও খেতে পারেন। আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্লিজ আমার পাশে থাকবেন। অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটি ক্লিক করবেন। আমার ভয়েসটা ক্লিয়ার না হতে পারে ফোনে সরাসরি দেওয়ার জন্য, এজন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন।